নকশিয়াপুর বাসাটা যেহেতু দেখাবো সেহেতু নকশিয়াপুর বাসার গেটটা দিয়ে শুরু করলাম। আর যেহেতু আমাদের ভাইয়া হচ্ছে ফুটবল খেলোয়াড় ছিলেন, তাই আপুর গেটটার মধ্যে অনেক বড় একটা ফুটবলের ছবি। এই তো ঢুকে গেলাম ভিতরে। আর আজকে আসলে অনেক বৃষ্টি পড়তেছে, মানে অনেক বৃষ্টি পড়তেছে, একদম আকাশের অবস্থা খুবই খারাপ। আমরা আসছি গতকালকে, তো আজকে দুপুর থেকে অনেক বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। এটা আমাদের জন্য ডাব এনে রেখেছে, আর আপু যেহেতু নিজেই অনেক ডাব খায়। আর এই তো হচ্ছে আপুর এন্ট্রেন্স, মানে ঢোকার জায়গা। আর এই হচ্ছে সেই বিখ্যাত আপুর বড় ফ্রিজ, যেখানে আপু দুই বছর পর্যন্ত মাছ রেখে তারপরে আমাদেরকে খাওয়াইছে। আর নকশিকন্যা মানেই সবার একটা আগ্রহ, সবাই দেখতে চায়, জানতে চায়। আমি আমার আগের পেজে একটা ভিডিও দিয়েছিলাম আপুর বাসার, তো সেই পেজটা আসলে নাই, আর যার কারণে এইবার আসার পরে আবার একটু দেখাচ্ছি। আর আপু আসলে গুছগাছ খুব পছন্দ করে, একটু গুছিয়ে রাখতে সবসময় আপু খুব পছন্দ করে, যার কারণে সব একদম সাজানো গোছানো খুব সুন্দর করে একদম পরিপাটি করে ভাইয়ার খেলার সরঞ্জাম। আর এই যে আমি, আর এই তো এটা হচ্ছে আপুর বড় ছেলে ফারদিনের রুম। খুব সুন্দর করে সব কিছু আসলে সাজানো গোছানো। আর এই যে আমাদের জন্য মিষ্টি এনেছিল, আমরা খাচ্ছি, ঘুরছি, হাঁটছি, মজা করছি আর খাচ্ছি। এই হচ্ছে আপুর বেডরুম। আপুর বেডরুম হলো আসলে এখানে মূলত ভাইয়া ঘুমায়, আপু ঘুমায়, কিন্তু হচ্ছে আপু নিজের যেহেতু আলাদা রুম, কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকে, পেজের কাজ। এটা আমাদের ভাইয়া নতুন করে একটা আলমারি বানিয়েছে। আর ভাইয়া যেহেতু খেলোয়াড় মানুষ, অনেক বাদাম টাদাম অনেক কিছু খায়, সেগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর আপু হচ্ছে বাথরুমটাকেও খুব সুন্দর করে পর্দা দিয়ে ঢেকে রেখেছে। এটা হচ্ছে আপুর সেই বিশাল বাথরুম, ওয়াশরুম আর কি। তো আপুর বাথরুমটাও এত বড়, একদম ডাবল বেড, মানে রুম যেরকম থাকে ডাবল বেডের সেরকম। হাই কমোডও আছে, লো কমোডও আছে, যার যেটা মনে হয় পছন্দ হয় সে সেটা ইউজ করে। ভাইয়ার বসার চেয়ার। আসলে আপুর বাসায় সব কিছুই খুব সুন্দর করে গুছানো সাজানো। আর এরপর হচ্ছে আপুর এটা নিজস্ব রুম। আর আজকে যেহেতু আমরা আছি, একটু ব্যাগ ট্যাগ, ব্যাগপত্র, কাপড় চোপড় একটু, এই যে এগুলো আমাদের সাইদাপুর ব্যাগ, এই যে এগুলো আমাদের ব্যাগ। আর এটা হচ্ছে আপুর নিজস্ব রুম। আপু এখানে ভিডিও করা, ভয়েস দেয়া সবকিছু এখানেই করে থাকে। এই যে আমার মেয়ের ব্যাগ। আর এখান থেকেও আছে একটা বারান্দা। আসলে দুইটা পাশে দুইটা বারান্দা, এই তো এই ট্রাঙ্কটার উপরে আপুর অনেক ভিডিও করা আছে। বাইরের দৃশ্য এখান থেকেও দেখা যায়, খুব সুন্দর বিছানায় শুয়ে শুয়ে। আর এই সেই আপুর বিখ্যাত তাক, যেটার মধ্যে পাল্লা নাই দেখে অনেকজনের অনেক কথা, কিন্তু আসলে খুব সুন্দর লাগে সব সময় এরকম গুছিয়ে রাখতে আপু খুবই পছন্দ করে। আর এই তো এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এই সব কিছুই আপুর। আপু এই রুমটা বেশি থাকে, এই রুমটাতেই বেশি থাকে।
হ্যাঁ।
আর এরপর হচ্ছে রান্নাঘর, আপুর বিখ্যাত রান্নাঘর। আর রান্নাঘরটা শুধু লাইটিং আর লাইটিং, যত রকমের লাইট আছে সব হচ্ছে আপু রান্নাঘরে দিয়ে রেখেছে। সব কিছুই একদম গোছানো গোছানো সাজানো ছিমছাম। আজকে আমাদের জন্য চিংড়ি মাছ রান্না করবে, তাই চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছে। আর অবশ্যই আমি চিংড়ি মাছের হ্যাক ভিডিও করব। এই রান্নাঘর ভিডিওর মধ্যে দেখা যায় এত বড়, আপু যতই বলে আমার রান্নাঘর আসলে বড় না, রান্নাঘর আসলে অনেক বড় না, কিন্তু তারপরে কম বড় না। আমাদের আমাদের মতো ফ্যামিলির জন্য যতটুকু আমরা ঢাকায় থাকি আমরা দেখি রান্নাঘর আসলে কতটুকু হয়, একজন দাঁড়ালে আরেকজনের দাঁড়ানোর জায়গা থাকে না, কিন্তু এই রান্নাঘরটা আসলেই অনেক বড়। আর রান্নাঘর রান্নাঘর থেকে বের হলেই এই যে বেসিনের জন্য জায়গা, আর তারপরে হচ্ছে এটা ফারহানের রুম। আসলে যতই বলি যে আপু সবকিছু গুছানো গুছানোই থাকে। খালাম আসলে মানে আপু শাশুড়ি আসলে এই রুমে থাকে, আর তাছাড়া ফারহান এই রুমে পড়ালেখা করে, এই রুমে থাকে, যদিও ঘুমায় আপুর সাথেই, কিন্তু তারপরেও। আর এরপরে এই রুম থেকে বের হলেই আর একটা টয়লেট। তো এই তো এমন কিছু নাই যা আসলে ওয়াশরুমে নাই, সমস্ত কিছু খুব সুন্দর গোছানো সাজানো। হ্যাঁ আপু, এই সবাই তো জানতে চায়, আমি এর আগে একটা তোমার বাসার ভিডিও দিয়েছিলাম, তো সুন্দর তোমার বাসায় এত সাজানো গোছানো এত সুন্দর, কিভাবে তুমি এত ম্যানেজ করো?
হুম। না আসলে অত সাজানো গোছানো না, মানে যেভাবে আমি চাই, কিন্তু কি করবো বলো, মাঝে মাঝে বিরক্ত লাগে, অনেক সময় এলোমেলো রাখি, কিন্তু আবার পরক্ষণে মনে হয় না একটু গুছাই রাখি।
না সবাই কিন্তু তোমার বাসাটা দেখে আসলে অনেক প্রশংসা করছিল, তোমার বাসাটা আসলেই অনেক সাজানো গোছানো। আর এক মেহমান আসলে এটা স্বাভাবিক, আমরা একটু হ্যাঁ একটু না আমরা আসার পরে তো একটু এলোমেলো হয়েছেই, কিন্তু তার মধ্যেও কিন্তু সাজানো গোছানো থাকে সব সময় ছিমছাম পরিপাটি।
হ্যাঁ, একটু এলোমেলো হয়।
আর আসলে এই বাসাটার মধ্যে আমি জানি না আসলে ঢুকলেই যে এমন একটা শান্তি লাগে। আমি এর আগের বার আসছি, আপু জিজ্ঞেস করছে লুবনা কেমন লাগে, খুব শান্তি, খুব মজা লাগে আপু, খুব ভালো লাগে তোমার বাসাটা আসলে খুব সুন্দর করে সাজানো। আর কি বলবো, এই তো সবাই কষ্ট করে ভিডিওটা দেখছো, সবাই দোয়া করবো আমাদের জন্য, আপুর জন্য অবশ্যই, আর আমার জন্য আরো বেশি, কারণ আমার আগের একটা পেজ নষ্ট হয়ে গেছে, আর এখন পেজে আমি নতুন, ভিউ নাই, তারপরেও মানে আহ হবে ওই অপেক্ষাতে। আল্লাহ হাফেজ।